এই মটন কারির রেসিপিটা একেবারে ঘরোয়া, যেটা আমি শিখেছি আমার বাবার কাছ থেকে। দমে দমে বানানো এই ঝাল দেশি মটন একবার দেখলে না বানিয়ে থাকতে পারবেন না। পুরো ভিডিওটা দেখলে বুঝবেন স্বাদ আর ঘ্রাণে কেন এতটা আলাদা। প্রথমেই আমাদের কিছু রসুন কুচি কুচি করে কেটে জলে ভিজিয়ে রাখতে হবে। মোটামুটি 15 থেকে 20 পিস রসুন আমি ছোটো ছোটো করে কেটে জলে ভিজিয়ে রেখেছি। এই রসুনগুলোকে এবার ছেঁকে নিতে হবে। এই জলটাকে অত্যন্ত কাজের, আমাদের পরে লাগবে। আমি 700 গ্রামের মতন মটন নিয়েছি, দেখতে পাচ্ছেন সমস্ত রকম পিস আছে। একটা ভালো টিপস দিচ্ছি, মটনটাকে বেশিবার ধুইবেন না, একবার ধোয়ার অনুরোধ রইল। দেখবেন মটনের মধ্যে লাল ভাবটাও থাকবে এবং টেস্টটাও থাকবে। মিডিয়াম সাইজের পিস করে রেখে দিয়েছি। এবং মটনের জন্য অত্যন্ত দরকার পেঁয়াজ। 500 গ্রামের মতন পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। এই রকম টাইপের পেঁয়াজগুলো কাটবেন, আপনারা চাইলে অন্যরকম শেপও করতে পারেন, বাট এই রকম করলে আমাদের সুবিধা হবে। আমরা বেশি ভাজা মশলা ইউজ করব না। 1 থেকে 2 চামচের মতন হলুদ গুঁড়ো, 1 চামচের মতন লঙ্কা গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো এবং 1 চামচ জিরে গুঁড়ো, 2 চামচের মতন নুন দিয়ে দেব এবং 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, যাতে মাংসের কালারটা ভালো হবে। এবং রসুন কুচি দিয়ে দেবো, আদা কুচি এবং ফ্রেশ ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। এবং যে রসুনটা কুচিয়ে রেখেছিলাম সেটা আমরা দিয়ে দেবো এবং 3 থেকে 4টে লঙ্কা ছোটো ছোটো করে পিস করে দিয়ে দিয়েছি। এটাকে ভালো করে হাত দিয়ে মিক্স করে নিতে হবে চেপে চেপে। হাত দিয়েই মিক্স করবেন যাতে চেপে চেপে পেঁয়াজের মশলাটা মিক্স হয়ে যায়। দেখতে পাচ্ছেন মিক্স হয়ে গেছে। আর একদম ইউনিকভাবে হবে এই মাটনটা। অবশ্য যদি বাড়িতে ট্রাই করেন প্রচণ্ড পরিমাণে ভালো লাগবে। যারা মটন লাভার তারা একবার হলেও ট্রাই করবেন। প্রথমেই আমাদের তেলটা পুড়িয়ে নিতে হবে। এটা একদম অন্যরকম। আমি সর্ষের তেল দিয়ে করার চেষ্টা করেছি, 150 ml এর মতন সর্ষের তেল দিয়েছি এবং তেল পোড়ানো জিনিসটা অসাধারণ টেস্ট আসে এটার মাধ্যমে, এটা অবশ্যই করবেন। প্রথমে তেলটাকে ভালো পরিমাণ গরম করে নিতে হবে এবং গরম হয়ে গেলে আমরা তেলটাকে তুলে নেব বা গ্যাসটাকে অফ করে দেব। গ্যাসটাকে অফ করে দিয়ে আমরা যে রসুনের জলটা নিয়েছিলাম ওটা ঢেলে দিয়ে একটা জায়গা দিয়ে চেপে দেবো। অবশ্য চেপে ধরতে থাকবেন, না হলে সমস্ত তেল বাইরে চলে যাবে। গ্যাসটা কিন্তু বন্ধ করেই এটা করবেন, আমি বলে দিচ্ছি। দেখতে পাচ্ছেন তেলটা পুড়ে গেছে। এতে দিয়ে দেবো 1 চামচের মতন জিরে, 1 চামচ ধনে এবং 5 থেকে 6টা লবঙ্গ, জয়িত্রী, জায়ফল এবং 3 থেকে 4টে তেজপাতা। শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে এবং যে মাটনটা মিক্স করছিলাম সেটাও দিয়ে দেব।
এবং আপনারা চাইলে 3 থেকে 4টে গোটা রসুন দিয়ে দিতে পারেন। অবশ্যই এতে একটু টেস্টটা বেশি আসে। অবশ্যই এটা আমরা প্রেসার কুকারেই করব গোটা রেসিপিটা। 5 থেকে 6 মিনিট মাংসটাকে গরম করতে হবে। দেখতে পাচ্ছেন আমরা গরম করে নিচ্ছি মাটনটাকে। গরম হয়ে গেলে 15 মিনিটের মতন প্রেসার কুকারের ছিপি না দিয়ে আপনারা মিক্স করবেন, ঢাকা দিয়ে ভালো করে হিট করবেন, কিন্তু মাঝে মাঝে নেড়ে দিতে হবে। এখানে আমি 3 থেকে 4 বারের মতন উল্টে পাল্টে দিয়েছি 15 থেকে 20 মিনিটের সিদ্ধ করার সময়। সিদ্ধ ব্যাপারটা বলবো না, এটা পেঁয়াজটাকে ভালো করে গলে যাওয়ার জন্য এই ব্যাপারটা। প্রায় মশলা আমাদের গলে গেছে বা মিক্স হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আমরা চাপা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন প্রায় গলে গেছে কিন্তু সিদ্ধ হয়নি। এরপরে আমরা দুটো টমেটো নিয়ে নিয়েছি, আপনারা চাইলে টমেটোগুলো একটু কেটে কেটেও দিতে পারেন। আমরা দিয়ে দিলাম টমেটোটাকে এবং ঢাকা দিয়ে আরও 10 থেকে 15 মিনিট আমরা এইরকমভাবে কুক করব। আপনারা চাইলে জলও কিছুটা পরিমাণে দিতে পারেন। 20 মিনিটের মতো লো ফ্লেমে করব আমরা। অবশ্য সেখানে প্রেসার কুকারে সিটি পড়ুক নাই পড়ুক, আপনারা ঢাকা দিয়ে যেমন অবস্থায় রাখবেন 20 মিনিট একইভাবেই লো ফ্লেমে করবেন। দেখতে পাচ্ছেন প্রায় কমপ্লিট হয়ে গেছে আমাদের, গলে গেছে পুরো টমেটোটা, মাটনটাও প্রায় একদম নরম সফট হয়ে গেছে। এরপরে আমরা কাসুরি মেথি একটু ঘষে নিয়ে দিয়ে দেব। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ফ্লেভার এসে গেছে আমাদের, কালারটাও বুঝতে পারছেন আশা করি, কতটা ফোনে দেখতে পাচ্ছেন বুঝতে পারছি না কিন্তু। আবারও 5 মিনিটের মতন একদম লো ফ্লেমে রেখে দেবেন। তারপর দেখবেন বেশ কিছুটা পরিমাণ আরও একটু জুসি ভাব হয়ে গেছে এবং ফ্রেশ কোরিয়েন্ডার অর্থাৎ ধনে পাতা আমরা দিয়ে দেব। দিয়ে নেড়ে চেড়ে আমাদের একদম দেশি বিহারি স্টাইল। অবশ্য যারা মাটন খেতে পছন্দ করেন অবশ্যই ট্রাই করবেন।